Hello guys, আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম নিউ ব্লক ভিডিও। আপনারা দেখতে থাকেন আমাদের ভিডিওটি, আশা করি ভালো লাগবে। দুটি গ্রাম ঘোরাবো, দেখেন খুব ভালো লাগবে। গ্রাম দুটির নাম হলো রংপুর এবং হঠাশপাড়া। প্রথমে আমরা ঘুরবো হঠাশপাড়া, তারপরে ঘুরবো রংপুর। চলেন শুরু করা যাক।
তোর ভালোবাসার ফাঁদে আমি ফাইসা গেছি রে, তোর
এবং দেখেন এই জায়গায় গান বাজনা হয়, কিন্তু ফকিরের গান, খুব বড় একটা গান হয়, বুঝতে পারছেন? এই দেখেন মাঠ আর মাঠ। চলেন ভিডিওটি শুরু করা যাক এবং দেখেন কেমন লাগে আপনাদের কাছে, আশা করি ভালো লাগবে।
আমি ফাইসা গেছি রে, তোর মনেরই পিঞ্জরাতে আমায় রাখিস রে, তোর মনেরই পিঞ্জরাতে আমায় রাখিস রে।
এই যে চলে আসছি রংপুর। রংপুরের ভিতরে বাড়ি ঘর অল্প দেখানো হয়েছে, বেশি ভিডিও করতে পারি নাই। দেখেন আপনারা দেখতে থাকেন সামনে মাঠ, অনেক সুন্দর একটি মাঠ। এটার নাম হলো রংপুর।
আরে একটা নজর দেখার লাইগা তোর পিছু ছুটি রে, তুই যে আমার মনের রানী কেমন তোরে বোঝাই রে। তোরে একটা নজর দেখার লাইগা তোর পিছু ছুটি রে, তুই যে আমার মনের রানী কেমন তোরে বোঝাই রে। এই মনেরই অ্যালবামে শুধু তোরই ছবি রে, তোর ভালোবাসার ফাঁদে আমি ফাইসা গেছি রে, তোর মনেরই পিঞ্জরাতে আমায় রাখিস রে, তোর মনেরই পিঞ্জরাতে আমায় রাখিস রে।